সম্মানিত বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে একটি তদবির দেখাতে যাচ্ছি। সেই তদবিরটির জন্য আপনারা অনেকেই আমাকে ফোন দিয়ে বিরক্ত করেন। তো এমন একটা তদবির দিচ্ছি যে আপনার নিজের তদবিরটি আপনি নিজেই করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, সেই তদবিরটি হচ্ছে নারী পুরুষ বশীকরণ। নারী চাইলে পুরুষকে বশ করতে পারবে, পুরুষ চাইলে নারীকে বশ করতে পারবে। সম্মানিত বন্ধুগণ, এই তদবিরটি পরীক্ষিত একটি তদবির। এটা করলে ইনশাল্লাহ যদি আপনি নিয়ম ভিত্তিক করতে পারেন, আপনি কাজটি হয়ে যাবে।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
সম্মানিত বন্ধুগণ, আমি দেখাচ্ছি, আপনারা দেখেন আমি যেভাবে করতেছি, আপনারা ওইভাবে করার চেষ্টা করবেন, 100% আপনার কাজটি হবে। সম্মানিত বন্ধুগণ, এইবার লেখছি, এটা দেখেন, এটা হচ্ছে হেডলাইন, নারী পুরুষ বশীকরণ। আর এটাকে আমি এখানে উর্দু লেখার প্রয়োজনে আমি সরাসরি চলে যাব নকশার ভিতরে। আমি এক লাইন লিখতেছি নকশা, দেখেন এটা লিখতে হবে না, প্রথম উপরে যে লাইনটা যে লিখতেছি আমি, এটা আপনাকে লিখতে হবে না, এটা লেখার কোনো প্রয়োজন নেই, এটা নকশা। এখানে কোনো নকশা নাই, আপনাকে কিছু কয়েকটি লাইন লিখতে হবে। এই লাইন কোটা লেখার পরে কোনো মাদুলিতে ভরিয়ে আপনি যাকে বশ করতে চান তার অবশ্যই তার বাড়ির আশপাশে বা বাড়িতে রেখে আসবেন। দেখবেন অল্প কয়েকদিনের মধ্যে বশ হয়ে যাবে। দেখেন আমি লিখতেছি, আপনারা একটু খেয়াল করেন কি কি লিখতে হবে। এখানে আমি নিয়মটা বলে দিব, কারণ নিয়ম ছাড়া কোনো কাজ হবে না। আপনি যতই জানেন না কেন, যদি নিয়ম না জানেন কোনো কাজই আপনার হবে না। সম্মানিত বন্ধুগণ, তো অবশ্যই আপনাকে নিয়মটা জানতে হবে। আমি নিয়মটা বলে দেবো আপনাকে। এটি হচ্ছে একটি পরীক্ষিত এই আমলটি আপনারা সকলে করতে পারবেন, কিন্তু আমরা খালেস নিয়ত থাকতে হবে। কিন্তু
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
শর্ত হলো আপনি অবৈধ কাজে এটি ব্যবহার করতে পারবেন না। সম্মানিত বন্ধুগণ, এই তদবিরটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তদবির। এই তদবিরটি আপনাদের সকলের মনের তামান্না, মনের আশা, মনের আকাঙ্ক্ষাগুলো আপনারা পূরণ করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, এটি এই যে আমি লিখতেছি, এখনো লেখা শেষ হয়নি আমার, আমি লেখার পরে আপনাদের নিয়মটা বলে দিচ্ছি। সম্মানিত বন্ধুগণ, আপনারা যদি এইভাবে লেখার পরে আপনি নকশাটি অবশ্যই মঙ্গলবার রাত্রে করবেন অথবা মঙ্গলবার দুপুরে এই নকশাটি করবেন, ইনশাল্লাহ আপনার কাজ হয়ে যাবে। সর্বশেষ এই নকশার শেষে আপনাকে ফুলান বিনতে ফুলান লিখতে হবে, অর্থাৎ ছেলে হলে মেয়ের নাম আর মেয়ে হলে ছেলের নাম লিখতে হবে। সম্মানিত বন্ধুগণ, এটি হচ্ছে একটি তদবির। এই তদবিরটি আপনারা নিয়মিত করলে এটা লিখবেন, লেখার পর কোনো মাদুলিতে ভরে সেই মাদুলিটি যাকে বশ করতে যাচ্ছেন তার বাসায় রেখে আসবেন অথবা তার বিছানায় রেখে আসবেন, তার বাড়ির আশপাশে রেখে আসবেন। দেখবেন অল্প কয়েকদিনের মধ্যে সে আপনার বশ হয়ে যাবে। তবে শর্ত হলো এই নকশাটি মঙ্গলবারে করবেন। আর বাকি নিয়মটা জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা নিয়মটি জেনে নেন। ধন্যবাদ।